আজকে তোমাদের সবার সাথে আমি সুজির একটা রেসিপি, সহজ রেসিপি শেয়ার করছি। নমস্কার, আমার নাম জ্যোতির্ময় রায়। আমার পরিবারে তোমাদের সবাইকে অনেক স্বাগত জানাই। এখানে কড়াইয়ে অল্প পরিমাণে সুজি একটু গরম করে নেওয়া হচ্ছে। সুজির সাথে একটা ছোট এলাচ। এখানে কিন্তু তোমরা তোমাদের পরিমাণ অনুযায়ী সুজি ব্যবহার করতে পারো। সুজি নেড়েচেড়ে একটু হালকা বাদামি রং আসলে তারপরে এই রান্নায় কাজু বাদাম দেয়া হলো। কাজু বাদাম দিয়ে শুকনো খোলাই কিছুটা নাড়াচাড়া করে নেওয়া হচ্ছে। এবার এই পর্যায়ে জল ব্যবহার করে সুজিটাকে কিছুটা জলের সাথে ফুটিয়ে নেওয়া বা সেদ্ধ করে নেওয়া হচ্ছে। আমরা এখানে জলের ব্যবহার করেছি, তোমরা চাইলে দুধের ব্যবহারও করতে পারো। তবে দুধের ব্যবহার করলে সেটা সুজির পায়েস হয় এবং এটা আমরা শুধুই সুজি করছি সেহেতু আমরা জলের ব্যবহার করছি। আর দুধ ব্যবহার করলে অনেক সময় অম্বল গ্যাসের সমস্যা দেখা দেয় আমাদের ব্যক্তিগতভাবে, তার জন্য আমরা এখানে দুধটাকে ব্যবহার করছি না। তোমরা চাইলে দুধ ব্যবহার করতে পারো। আমরা এখানে জল দিয়ে কিছুটা গ্যাসের হালকা সিমে সুজিটাকে ফুটিয়ে নিচ্ছি এবং সুজিটা ঘন হয়ে জমাট বাঁধা অবধি অপেক্ষা করছি। সুজিটাকে নাড়তে চাড়তে কিছুটা ঘন হয়ে আসলে এই পর্যায়ে আমরা পরিমাণ মতো চিনির ব্যবহার করছি মিষ্টত্বের জন্য, কারণ প্রথমেই আমরা চিনি দিইনি, কারণ প্রথমে চিনি দিলে অনেক সময় পুড়ে যাওয়া, লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। তার জন্য আমরা এই পর্যায়ে চিনির ব্যবহার করছি এবং তারপরে আমরা ফ্লেভারের জন্য, সুঘ্রাণ বেরোনোর জন্য তেজপাতা দিয়ে সুজিটাকে আরও একটু ফুটিয়ে নিচ্ছি এবং জমাট বাঁধা অবধি অপেক্ষা করছি। এখানে তেজপাতার ব্যবহারও কিন্তু আমরা শেষের দিকেই করছি, কারণ শেষের দিকে তেজপাতা দিয়ে যখনই ফোটাবো তখন একটা ভালো সুন্দর একটা ফ্লেভার আসবে। আর অনেকে হয়তো তেজপাতা ফোড়ন হিসেবে শুরুর দিকেই দেন, তাতেও ফ্লেভারটা খুব সুন্দর আসে। আর আমরা এখানে তেল বা ঘি কোনোটাই ব্যবহার করছি না এই রান্নাটায়, কারণ এটা সম্পূর্ণ বয়স্ক লোকের জন্য বানানো, তার যাতে কোনো অসুবিধা না হয়, গ্যাস অম্বলের সমস্যা না হয়, সেই দিকটা খেয়াল রেখেই বানানো হয়েছে। তোমরা চাইলে দুধ, ঘি ইত্যাদি ব্যবহার করতেই পারো তোমাদের রান্নায়। আর আমাদের এই সুজির রান্নাটা তৈরি হয়ে গিয়েছে। কম সময়ে সহজ একটি রান্না আমি শেয়ার করার চেষ্টা করলাম। তোমরাও বাড়িতে ট্রাই করো, ট্রাই করে জানিও কেমন লাগলো।